বন্ধুরা সুপ্রভাত। দেখো চোখের কাজলের কি অবস্থাটা। যাই হোক, আজকের দিনটা এখান থেকে স্টার্ট করছি।
দেখি মাম্মা
আমার রুটি আলু ভাজা হয়ে গেছে, আর মাম্মাম দেখো পুরো ঘেমে গেছে।
হি হি
আর মাম্মাম দেখো এখনও ঘুম থেকে ওঠেনি, সবে উঠে বসলো আর কি, এখনো নামেনি।
বসে দোলনা চলে দিয়ে দিবো, আমাকে দেখা যাচ্ছে পরে যাচ্ছে।
চলো ব্রাশ করবে চলো। আর বড় মেয়ে এখন কলেজ যাবে।
এটা তো আমাদেরও কলেজে করতে হয়েছিল,
তা চলো আজকে সারাদিন কী করবো না করবো তাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমার ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট দেখে পুরো ঘেমে পুরো জল হয়ে গেছে।
আমরাও কলেজে করেছি। বাই মা।
বাই, সাবধানে যাবি। রোজ রোজ একই ডায়লগ। রাস্তার দুবাস দেখে পার হবি, সাবধানে যাবি, হড়বড় করবি না।
এটা রোদ না, আমার বেরাতেই।
ছাতা নিয়েছিস?
বাই যাও না।
ছাতাটা হাতে নে। দেখো মামামের জন্য রুটি আলু ভাজা নিয়ে নিয়েছি, মামামকে খাওয়াচ্ছি। চলো মামামের মুখে দিয়ে আসি। মামাম ওই ঘরে দোল্লা চড়ছে। মামাম মুখটা শেষ হয়নি এখনো? কি হয়েছে?
কি
রুটি দেখো, রুটি বলে কেমন করছে মুখটা। রুটি বলে শেষ হচ্ছে না মুখেরটা। দেখো তোমার দাদাভাইয়ের জন্য খাবার বেরিয়ে নিচ্ছি, এখানে আলু ভাজা, এখানে রুটি, আর এখানে আছে বড় বৌদি দিয়েছে তালের বড়। আরে রাজুর মা ঘর ঝাড় দেবে। এ না তোমাদের দাদাভাই চলে এসেছে খেতে, বসো।
ও বাবা,
আর মাম্মাম খাচ্ছে।
দোলনাটা তুমি কিভাবে লাগিয়েছো? দোলনা চড়তেই পারছি না।
দোলা নাকি চড়তে পারছে না, একটু লম্বা হওয়া কমপ্লেন খেয়ে তবে দোলা চড়তে পারবে।
দোলনা এখনো তো আমি আগে জোরে জোরে দোলনা চড়তাম,
বড়টা পরে খাবে, আগে দুটো খেয়ে নাও। হ্যাঁ মাম্মাম পুজো দিয়েছে, নিচে রাখো, নিচে রাখতে বললাম তো। মাম্মাম পুজো দিয়েছে আজকে, ঠাকুরকে সাজিয়েছে ফুল টুল দিয়ে, শুধু পাঁচালিটা আমি পরেছি।
রাখতে পারছি না।
দাঁড়াও,
আমি ছোট না, তাই জন্য বলতে পারছি না। আর ঘন্টা ঘন্টা সব বাজিয়েছি।
আবার ঠাকুরের বাসন টাসন সব ওই নামিয়ে দিল, পুজো দিল খুব সুন্দর হয়। জামা ভিজে গেছে আবার, স্নান হয়ে গেছে। মামা মাঝে পুজো দিল, শুধু পাঁচালিটা আমি পড়লাম যেহেতু বৃহস্পতিবার। মামা ঠাকুরকে কি সুন্দরভাবে স্নান করালো, স্নান করিয়ে ফুল টুল দিয়ে সাজিয়ে ঠাকুরকে খেতে দিল, ধূপকাঠি নিজে নিজে একা একা ধরালো। তা চলো আমি এখন বৌদি বাড়ি যাবো তেলাপিয়া মাছ রান্না করতে। ঝাল, মাছের ঝালটা বৌদি ভালো পারে না, তাই বৌদি আমাকেই বলে খালি সবসময় করার জন্য।
এই কথা আমি ওকে দিতে আমি খাই না এগুলো।
তাহলে চলো তোমরা। বৌদি কি করে দেখি, এখানে বৌদির ভাত হয়ে গেছে, আর এখানে কি করছো বাবা?
রান্না তো দাদা মাছের ঝোল করেছে, তেলাপিয়া মাছের ঝোল।
দেখি সরো দেখি। দেখো আবার এক গামলা এখানে তেলাপিয়া মাছের ঝোল করেছে পাতলা করে।
আর এই
আর এদিকে হচ্ছে লোটে মাছ রান্না হচ্ছে, পেঁয়াজ দিয়ে দিয়েছে, মশলা করা হয়ে গেছে। আবার এখানে তেলাপিয়া মাছের ঝাল হবে, দেখো কতগুলো। আমি মশলা কষাচ্ছে।
বৌদি ঝাঁঝরি এনে ঝাঁঝরি
আছে আছে আছে, বলছি না, কথা বলছিলাম আর ফোনে কথা বলতে এই আর দিয়ে দিয়ে চিপে চিপে দিয়ে দেবো ওখানে।
মশলা কষাচ্ছে, মশলা কষানো হয়ে গেলে মাছগুলো দিয়ে দেবে। কড়াইতে তেল ছেড়ে গেছে, এবার লোটে মাছগুলো একে একে দিয়ে দেবে। দিয়ে খাই লোটে মাছ,
ওই জন্যই তো নিয়ে এসছে ওনার প্রিয় মাছ।
দেখো এখানে লোটে মাছ হয়ে গেছে, রাখো। লোটে মাছ হয়ে গেছে ঝুড়া। আর এখানে মাছগুলো তো ভেজে রেখেছে আগে। আমাদের পেঁয়াজ, আলু আর টমেটো দিয়ে ভালো করে এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, মাছের ঝাল হবে। আর এই দেখো ধনে পাতা, আর এখানে মশলা করা হয়ে গেছে মিক্সিতে। মধ্যে হলুদ দিলাম, হলুদ দিয়ে এটাকে কষাচ্ছি। এখন ইভিনিং টাইম, দেখো রেডি গেছে। আমি এখন বউবাজারে যাচ্ছি। তো চলো, বোন ফোন করলো, তাহলে এখন যাওয়া যাক। ইভিনিং টাইম, আমি এখন বোনের বাড়ি যাচ্ছি, আর কিছু মার্কেটিং করতে যাবো, এখন কেনাকাটা করতে পারবো। চলাই।
আর মার্কেটিং আমি যাবো না ওখানে।
তোকে নিয়ে যাবো,
বাবা বলতো হাঁটতে হাঁটতে।
চলে। মনটা মনটা এখানে রেখে দিই। হ্যাঁ দিবানি বাড়ি মুসিকানি কি করছে আদি? মানটা কই, মানটা কই?
ওই
লিফট চলে এসছে। মামা আসবে, কোথায় যাও তুমি? লিফট খোল।
এটা এক মিনিট খুলবে।
আবার আসবি? হ্যাঁ, তো এখনো 8টা বাজেনি সবে।
সবজিটা রয়েছে তো, তাই জিজ্ঞাসা করে নিলাম।
হ্যাঁ, এখন তো আর ইয়ে নেই, সিঁড়ি না যে বে আর আসতে ইচ্ছা করছে না। কোথায় আওয়াজ হচ্ছে এটা একটা? টাটা টাকলা, আমরা এখন বেরু বেরু যাচ্ছি, বেরু বেরু। চলো চলো চল বনু, টাটা বনু, চলো বনু, tata, bye bye, see you.
আমি এটা ভুল করে টিপে দিচ্ছি।
তাকাচ্ছি না আমার বনু আমার দিকে। চলো গেট দাও।
বন্ধ কর বাবা।
মাগো, হলুদ দিয়ে তো। ও কি সুন্দর একটা
মূলো শাক কিনলাম এখান থেকে, মূলো মূলো কিনলাম, ডালে দিয়ে কিছু ওর বাবা থাকছে না, আমি বাজার করতে পারি। মূলো কিনলাম আর হলো এই যে একটা কলমি শাক।
দৌড়াস না দেবী, রাস্তা নোংরা থাকে কিন্তু, দেখে হাঁটবি।